শুধু সাইজটা দেখো, কত ছোট ছোট বানিয়েছিলাম, কিন্তু সেগুলো ফুলে এত বড় হয়ে গেছে। এবার ওপর থেকে একটু মিষ্টির রস দিয়ে দিচ্ছি। এবার কেটে দেখাচ্ছি, এই দেখো পুরো রস ভরা রয়েছে, একদম মিষ্টির দোকানের মতোই মিষ্টি হয়েছে।
সব খাবো।
আচ্ছা খাও, খেয়ে বলো কেমন হয়েছে। ভালো লেগেছে?
হাত থেকে রস পড়ছে।
হ্যাঁ, langcha খেতে গেলে তো হাত থেকে রস পড়বে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব শক্তিগড়ের langcha. আমরা তো সবসময় শক্তিগড়ে যেতে পারি না, তাই শক্তিগড়ের মতো কিভাবে langcha বাড়িতে বানাবে সেটাই আজ শেয়ার করছি। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। শক্তিগড়ের langcha বানানোর জন্য আমি এখানে 1 কাপ গুঁড়ো দুধ নিয়েছি। এটাকেই এখন একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নেব। ওই একই কাপের মাপে 3 ভাগের 1 ভাগ দিচ্ছি ময়দা। এখানে কিন্তু মাপটা ঠিকঠাক রাখতে হবে। এবার এখানে কিছুটা বেকিং পাউডার নিয়েছি। এই বেকিং পাউডারটা এইভাবে চিমটি কেটে আমি দেব 2 চিমটি। এই যে 1 চিমটি আর এই 2 চিমটি। এখানে বেকিং পাউডারের পরিমাণ যদি একটু বেশি হয়ে যায় না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যাবে। তাই আমি যেভাবে দিচ্ছি ঠিক একই পরিমাণেই দেবে। আর দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। তোমরা কিন্তু ঘিয়ের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারো। তো এবার ভালো করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলো গুঁড়ো দুধের সাথে ভালো করে মিশিয়ে ময়ান করে নিলাম। আর এই দেখো কি সুন্দর মুঠো হয়ে যাচ্ছে, মানে ভালোভাবে ময়ান হয়ে গেছে। এবার আমি অল্প অল্প লিকুইড দুধ দিয়ে মেখে নেব। এই যে দেখতে পাচ্ছ পাতলা করেই মেখেছি। এটা কিন্তু কিছুক্ষণ রেখে দিলে খুব সুন্দরভাবে টাইট হয়ে যাবে। এবার এই মিশ্রণটাকে 5 মিনিটের জন্য রেস্টে রাখবো। আর ততক্ষণে মিষ্টিগুলো ভাজার জন্য উনুনটা ধরিয়ে নেব। উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে। এবার মিষ্টিগুলো ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। তেলের পরিমাণটা আমি একটু বেশি রাখলাম। ওদিকে যতক্ষণে তেলটা গরম হতে থাকবে ততক্ষণে আমি langcha শেপ দিয়ে নেব। মিশ্রণটা যখন মাখিয়ে রেখেছিলাম কতটা নরম ছিল বলো তো, এখন কিন্তু ভালোভাবে জমাট বেঁধে গেছে। আর এই মিষ্টি শেপ দেওয়ার সময় অবশ্যই কিন্তু হাতে ঘি বা তেল লাগিয়ে নিতে হবে। এই দেখো দু হাতের সাহায্যে আমি এইভাবে লম্বা করে ল্যাংচাগুলো শেপ দেব। শক্তিগড়ের ল্যাংচাগুলো কিন্তু এরকম লম্বা লম্বাই হয়, তো সেরকমভাবেই শেপ দিয়ে নিয়েছি। তো চলো এটাকে আমি সরাসরি কিন্তু তেলের মধ্যে দেব। আর এখানে কিন্তু তেলটা খুব ভালোভাবে গরম করে ঠান্ডা করে নিয়েছি। এবার এই ঠান্ডা তেলের মধ্যেই ল্যাংচাটা দেব। গোটা পাঁচেক মতো আমি রেডি করে উনুনের উপর কড়া বসিয়ে দিয়েছি, তবে আঁচটাকে কিন্তু একদম লো রেখেছি। আরও একটা দিয়ে দিলাম। প্রায় 2 মিনিট মতো তেলের মধ্যে রেখেছি। প্রত্যেকটা কি সুন্দর তেলের উপর ভেসে উঠছে দেখো, এই দেখো।
হালকা করে নেড়ে চেড়ে দিচ্ছি। ওরা তো একা একাই ঘুরে যাচ্ছে, সুন্দরভাবে দু পিঠ কিন্তু কালার হয়ে যাচ্ছে। তবুও আমি আস্তে আস্তে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে সুন্দরভাবে সব দিকটা ভাজা হয়। মিষ্টিগুলো দেখো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, কালারটাও দারুণ এসছে। আর যেটুকু কালার দেখছো এটা কিন্তু মিষ্টি শিরার মধ্যে পড়লে আরও ডিপ হয়ে যাবে। তো সেই জন্য আমি এখন তুলে নেব সবগুলো মিষ্টি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, আর কোনো মিষ্টি কিন্তু একটুও ফাটেনি। দেখো মানে বেকিং পাউডারের পরিমাণটা কিন্তু একদম সঠিক হয়েছে। সবগুলো বেশ সুন্দর করে ভেজে তুলে নিয়েছি। এবার আমি চিনি শিরাটা বানিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ জল আর দিচ্ছি 1 কাপ চিনি। ল্যাংচাগুলোর মধ্যে যাতে সুন্দর একটা গন্ধ থাকে তার জন্য আমি এই যে মিষ্টি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এবার ভালো করে জাল দিয়ে চিনিটাকে শুধু গলিয়ে নেব। চিনিগুলো কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। এবার এই ভেজে রাখা ল্যাংচাগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাবে, তার জন্য এই ল্যাংচাগুলো মিনিমাম 1 ঘন্টা মতো এই চিনি শিরার মধ্যে রাখতে হবে। এবার আমি কড়াইটাকে নিচে নামিয়ে রাখছি।
আমি সব খেয়ে নেবো।
তুমি সব খেয়ে নেবে? কাউকে দেবে না? আমি, পাপা, দিদি, দাদা কাউকে দেবে না?
না, কারোকে দেবো না, আমি সব।
কতগুলো আছে মিষ্টি?
অনেক পুরো 100টা আছে।
সবগুলো খেতে পারবে? 100টা আছে? আর সবগুলো খেতে পারবি? ভাত খাবে না, মাংস খাবে না, মাছ খাবে না, কিচ্ছু খাবে না, শুধু মিষ্টিই খাবে? বাবা, খুব ভালো লেগেছে দেখতে।
কি হবে চাচা?
ও কি আওয়াজ হচ্ছে! আমি খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
বাচ্চাদের
মিষ্টি এখন ওকে খেতে দেওয়া হয়নি, কিন্তু মিষ্টির রসটা শুধু চেটে চেটে খাচ্ছে। আর দাও, দেবো না।
দাও না।
আচ্ছা কুটুসকে আজকে দেওয়া হবে না, আজকে বন্ধুদের দেওয়া হবে। ও বাবা, তা বন্ধুদের আসতে বলো, বলে অনেক মিষ্টি আছে, সবাই মিলে খাবো,
আসো, অনেক মিষ্টি আছে তো।
সবাই মিলে খাওয়া হবে।
আসো আসো
আসো আসো, ওইদিকে আছে, রাস্তার দিকে,
আসো বন্ধুরা।
এই তো ক্যামেরার দিকে আছে।
হ্যালো, আসো না।
মাম্মা অনেক মিষ্টি বানিয়েছে,
মামা অনেক মিষ্টি বানিয়েছে, কখন আসবে? আসো,
সবাই মিলে খাবো তো।
সবাই মিলে খাবো। আসো, কখন আসবে আমি জানি।
তুমি তো বললে যে কাউকে দেবে না, তা বন্ধুরা আসলে দেবে?
হ্যাঁ।
তো বন্ধুরা প্রায় 1.5 ঘন্টা পর ফিরে এলাম। আর এই মিষ্টি কিন্তু যত বেশিক্ষণ মিষ্টি রসের মধ্যে রাখবে ততই কিন্তু নরম হবে এবং খেতেও ভালো লাগবে। তো চলো মিষ্টিগুলো কেমন নরম হয়েছে আর কেমন হয়েছে সবটাই দেখাই। প্রত্যেকটা মিষ্টি কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে। এবার তোমাদের একটা চেপে দেখাই কতটা নরম। এই দেখো, টিপ বসে যাচ্ছে, এতটাই নরম হয়েছে। এবার কেটে দেখাবো, তবে তার আগে আমি একটা পাত্রে তুলে নিই। শুধু সাইজটা দেখো, কত ছোট ছোট বানিয়েছিলাম, কিন্তু সেগুলো ফুলে এত বড় হয়ে গেছে। এবার ওপর থেকে একটু মিষ্টির রস দিয়ে দিচ্ছি। এবার আমি তোমাদের একটা langcha কেটে দেখাই ভেতরটা কেমন হয়েছে। এই দেখো, ভেতরটা দেখো পুরো রসে ভরা রয়েছে।
সবটা খেয়ে নেবো, সবটা খেয়ে নেবো, সবটা খেয়ে নেবো, সব খেয়ে নেবো।
হ্যাঁ, আচ্ছা খাও, খেয়ে বলো কেমন হয়েছে। ভালো লেগেছে? ভেতরটা দেখাও বন্ধুদের, রসে ভরা। ও বাবা, চেপে দেখাচ্ছে আবার বন্ধুদের। হ্যাঁ
হাত থেকে রস পড়ছে।
হ্যাঁ, langcha খেতে গেলে তো হাত থেকে রস পড়বে। এই প্লেটটা ধরো। তাহলে কি সবগুলো খেতে পারবে? তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে কতটা ভালো লেগেছে, কুট্টুস কত মজা করে খাচ্ছে। ও দাদুকে আসতে বলেছিলাম, কিন্তু রাস্তায় কাদা তো, সেই জন্য বাবারা আসলো না, ওকে আমরা নিয়ে চলে এসেছি। তোমরা অনেকেই বলো যে বাড়ির সবাই কোথায়, তুমি একা খেয়ে বলো, কিন্তু এই যে টানা তো বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে কেউ আসতে পারে না তেমনভাবে।
বন্ধুরা মামামের মতো বানাবে আর খাবে সবাই।
তো বন্ধুরা আজকের এই শক্তিগড়ের ল্যাংচাটা বাড়িতে কিভাবে বানাবে সেটাই তো শেয়ার করলাম, আর আশা করি তোমাদেরও ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।
তুমি খাবে?
আমি খাবো, দিচ্ছ তুমি? হুম হুম, দারুণ লাগছে মিষ্টি।
বড় দামে বলে।
ঘি দেওয়া তো, ঘির একটা দারুণ স্মেল আছে।
এবার আমাকে বড়টা আমি নিয়ে নিই,
হ্যাঁ, ও বাবা,
বড় নিয়ে নিই না, 100 বড় নিয়ে নিই।
হ্যাঁ
হ্যাঁ।
দারুণ টেস্ট। এটা যদি দোকান থেকে কিনে খাওয়া হয় এতটা টেস্ট হবে না, কারণ ঘিটা যথেষ্ট পরিমাণে দেওয়া ছিল, ওর যে গন্ধটা আর এই মিষ্টির টেস্টটাও অসাধারণ হয়েছে। খাও।